আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আজকে আমরা আলোচনা করব প্রাকৃতিক দুর্যোগ ও ইসলামের করণীয়। প্রাকৃতিক দুর্যোগ মানব জীবনের বাস্তবতা, এটি পরীক্ষা, শিক্ষণীয় ও সচেতনতার আহ্বান। আলোচনায় আমরা জানার চেষ্টা করব ইসলামের দৃষ্টিতে দুর্যোগের অর্থ, আমাদের দায়িত্ববোধ, মানবিক সহায়তা এবং বাস্তব প্রস্তুতি সব কিছুই আমরা জানার চেষ্টা করব। আসুন আলোচকবৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং বিশিষ্ট আলেম এবং গবেষক মাওলানা রুহুল আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আমরা শুরুতেই বলবো মাওলানা রুহুল আমিন সাহেবকে যে প্রাকৃতিক দুর্যোগ ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ধরনের ঘটনাকে কিভাবে ব্যাখ্যা করা যায়?
প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন কারণে হয়ে থাকে। যদি আমরা পবিত্র কোরআনুল কারিমের দিকে দৃষ্টি নিবন্ধ করি তাহলে আমরা দেখব আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, জহর আল ফাসাদু বিল বাররে ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। বিভিন্ন কারণে প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। এর ভিতরে পাপের কারণে হয়ে থাকে, মানুষকে শিক্ষা দেওয়ার কারণে হয়ে থাকে, আবার মানুষ যাতে করে আল্লাহর পথে ফিরে আসে এজন্য অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন,
অপরাধের কারণে হলেও আল্লাহ তাআলা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে পরীক্ষা করেন।
আল্লাহ পাক বলছেন যে লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষ ফিরে আসে। এই শিক্ষাটা যদি আমরা নেই তাহলে আমরা দেখব যে আমাদেরকে যারা পাপ কাজে লিপ্ত তাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগ পাপ কাজ থেকে ফিরে আসার একটা সংকেত দিতেছেন, তোমরা ফিরে আসো। আবার যারা মুমিন তাদের জন্য পরীক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস যে আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের ভয় দ্বারা, তোমাদের প্রাণহানি দ্বারা, তোমাদের সম্পদের ক্ষতির দ্বারা, বিভিন্নভাবে। কিন্তু আয়াতের শেষ অংশে আল্লাহ পাক বলতেছেন অবাশিরিস সাবিরিন, প্রাকৃতিক দুর্যোগের কারণে তোমরা ভেঙে পড়ো না, বরং তোমরা সবর এখতিয়ার করো। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিতেছেন যে তোমরা যদি ধৈর্য ধারণ করো, আমার পথে ফিরে আসো, তাহলে তোমাদের জন্য সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অন্য আয়াতে বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যে ধৈর্যশীলের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। অতএব প্রাকৃতিক দুর্যোগ এটা আমাদেরকে মোকাবেলা করতেই হবে, এর সাথেই আমাদের অবিচ্ছেদ্য অংশ, যেহেতু বিষয়টা আমাদের হাতে নয়, কিন্তু বারবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছেন যে তোমাদেরকে তো আমি সৃষ্টি করেছিলাম, আমি বলেছিলাম আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র জিন এবং মানব জাতিকে আমি সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত হিসাবে আমি মানুষ সৃষ্টি করেছি। আশরাফুল মাখলুকাত তো একমাত্র জ্ঞানের কারণে মানুষ, সেই জ্ঞান আমি যাকে দিয়েছি সেই জ্ঞান দ্বারা তো মানুষ অন্যায় পথে যেতে পারে না। সে মানুষ তো জ্ঞানের কারণে আমার দাসত্ব করবে, আমার রববিয়াত স্বীকার করবে। তাহলে মানুষ যখন আমার রববিয়াতকে স্বীকার করবে, তখন আমি মানুষকে বিভিন্ন পুরস্কারে ভূষিত করব। এটাই হলো রব্বে কারিমের চাহিদা। এজন্য রব্বুল আলামিন আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে মাঝে মধ্যে স্মরণ করিয়ে দেন যে তোমাদেরকে আমি যেই কাজের জন্য সৃষ্টি করেছি ঠিক সেই কাজেই তোমরা ধাবিত হও, তোমরা আমার পথ থেকে সরে যেও না।
মানুষ ও প্রকৃতির যে সম্পর্ক, হ্যাঁ, এই মানুষ ও প্রকৃতির সম্পর্ক বিষয়ে ইসলাম কি শিক্ষা দেয় আমাদের?
দেখুন, প্রকৃতি ও মানুষের সম্পর্কটা কি। দেখুন, মহান রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত করে। এখন বিজ্ঞান যেটা বলছে, এই বর্তমান পৃথিবীতে যদি আমরা গবেষণা করে দেখি কত প্রাণীর বিদ্যমান আছে, বলা হয় যে 15 লক্ষর মতো প্রাণী বিদ্যমান আছে। এটা হচ্ছে প্রাণী। এখন উদ্ভিদ জগৎ সেটাও আরও অসংখ্য, কারণ প্রতিনিয়ত অসংখ্য প্রাণী এবং উদ্ভিদ বিলুপ্ত হয়ে যাচ্ছে, আবার নতুন কোনো উদ্ভিদের সৃষ্টি করছেন। এবং এটা মহান রাব্বুল আলামিন তার এটা কারিশমা কিংবা তার মহত্ব তিনি কেন সৃষ্টি করছেন সেটা অবশ্যই আশরাফুল মাখলুকাতের প্রয়োজনে। এবং এই যে সৌরজগৎ, যেটাকে আমরা ইউনিভার্স বলি, সেইটা গ্রহ নক্ষত্র কোনটা কোন প্রয়োজনে সেইটা আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা ধারণ করতে পারি না। তো সেই জন্য আমরা বলছি মহান রাব্বুল আলামিন তার বিশেষ প্রয়োজনে এবং মানুষের প্রয়োজনে, সৃষ্টি জগতের প্রয়োজনে তিনি এই প্রকৃতি এমন করে সাজিয়েছেন, যেখানে আছে পাহাড়, যেখানে আছে নদীনালা, যেখানে আছে পর্বত, বিভিন্ন রকমের বিভিন্ন বিষয় রয়েছেন। তো এগুলোর সাথে মানুষ যেটা করবে, মানুষ তার প্রয়োজনটা মিটাবে, তার প্রয়োজন যেটা থাকবে, মহান রাব্বুল আলামিন কিন্তু হালাল এবং হারাম নির্ধারণ করে দিয়েছেন যে কোনটা তোমার জন্য হালাল, কোনটা তোমার জন্য হারাম। হালালটি আমরা গ্রহণ করব, হারামটি আমরা গ্রহণ করব না।
স্পষ্ট করে দিয়েছে।
এখন আমি বলতে চাই, আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে আমরা ধারণ করতে পারি না কিংবা ধারণা করতে পারি না যে কোনটা আমাদের জন্য ভালো কিংবা মন্দ। সেই জন্য কোরআন কারিমে এবং হাদিসের মাধ্যমে আমরা সুনির্দিষ্ট করে জানতে পারি যে কোনটা আমাদের জন্য গ্রহণ করা উচিত, কোনটা গ্রহণ করা উচিত না।
তাহলে আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলেই কিন্তু আমরা বলতে পারবো আমরা যেমন প্রয়োজনে অপ্রয়োজনে গাছের পাতা ছিঁড়ি। দেখেন রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রয়োজন ছাড়া একটি গাছের পাতাও তোমরা ছিঁড়ো না। এখন দেখুন, এটি হয়তো বলতে পারেন আপনি খুব ছোট্ট একটি হাদিস, কিন্তু আমি বলবো মানুষের জীবনের জন্য এটি অনেক বড় একটি নির্দেশনা এবং এই যে প্রকৃতি এবং পরিবেশকে ভারসাম্য রক্ষা করার জন্য এটি অনেক বড় একটি নীতিমালা কিংবা নীতি নির্ধারণের বিষয়। তো এখন এই ছোট্ট হাদিস আমরা যদি জীবনে গ্রহণ করি এবং এই যে আমরা পরিবেশ বিপর্যয় করছি, আমরা অপ্রয়োজনে গাছ কাটছি এবং গাছ রোপণ করছি না, এই জন্য যে পরিবেশের বিপর্যয় হচ্ছে, সেটা দিন শেষে কি হচ্ছে, হয়তো একদিনে এর ফলটা আমরা পাচ্ছি না, শত শত বছরের পরে আমরা দেখতে পাচ্ছি কি পরিবেশের বিপর্যয়। তাহলে মহান রাব্বুল আলামিনের দেয়া বিধান, সেই বিধান অনুসারে আমরা চলব। আমরা অনেক সময় বলি যে আমি ক্ষুদ্র একটি প্রাণী, কিন্তু মহাজগৎ, সেখানে লক্ষ লক্ষ নক্ষত্র আছে, আমরা এখন জানি কতগুলো গ্রহ আছে, তো সেইগুলো কিন্তু মহান রাব্বুল আলামিন তার নিজস্ব ক্ষমতা দ্বারা নিয়ন্ত্রিত করেন কিন্তু। তাহলে এর কোনো একটি অংশ আমি আমার প্রয়োজন ছাড়া এর ক্ষতি সাধন করব না, সেই নির্দেশনাটা আমরা পরিপূর্ণ পাবে, সেটা হোক পানি, সেটা হোক বায়ু, কিংবা সেটা হোক অন্য যে কোনো বিষয়, গাছের পাতা, কোনো কিছুই আমরা নষ্ট করব না।
গাছের পাতা।
তো সেই নির্দেশনাটা আমরা যেন আমাদের বাস্তব জীবনে পরিপূর্ণভাবে মেনে চলি, সেটি আমার আহ্বান এবং এটা ইসলাম মোতাবেকই আমরা করব।
এখন আমরা আসি প্রাকৃতিক দুর্যোগে আবার আসি। প্রাকৃতিক দুর্যোগ শাস্তি, পরীক্ষা নাকি অন্য কোনো দৃষ্টিতে দেখা উচিত? আমাদের আলেম সমাজ কি বলে?
ইসলামী স্কলাররা এবং কোরআন হাদিস গবেষণা করলে, মূলত কোরআন হাদিস গবেষণা করেই তো ইসলামিক স্কলাররা কথা বলে থাকেন। আমরা এই বিষয়টাকে তিনটা বিষয় দেখি। প্রথমত আমরা দেখব যে মানুষ যখন পাপাচার, ব্যভিচার, অন্যায়, অপরাধে লিপ্ত হয়, তখন এই অন্যায়ের কারণে, পাপাচারের কারণে, জুলুমের কারণে, নির্যাতনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তিমূলকভাবে এই বিষয়টা দিয়ে থাকেন। এটাই আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে বিপর্যয় প্রাকৃতিক, সকল কিছুই মানুষের হাতের কামাই। এরপর মোমেনের জন্য এটা পরীক্ষা। আল্লাহ বলতেছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মোমেনকে প্রথম আল্লাহ পাক বলছেন যে আমি তোমাকে পরীক্ষা করব ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, তোমার সম্পদ নষ্ট হবে, তোমার জীবন যাবে, তবে তোমরা বেহাল হয়েও না, তোমাদের জন্য সুসংবাদ আছে। এই সুসংবাদ হলো বিপদে ধৈর্য ধারণ করতে হবে। প্রাকৃতিক দুর্যোগ আসলে কোরআন এবং হাদিস ঘেটে দেখতে হবে যে আমাদের এখান থেকে উত্তরণের পথ কোথায়। নিশ্চয়ই এখান থেকে উত্তরণের পথ আছে। বৈজ্ঞানিক ব্যাখ্যাকে আমাদের উপেক্ষা করার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। কোরআন তো বিজ্ঞানময়, কোরআনের কাছে বিজ্ঞান আসে, যখন কোনো বিষয় ঠেকে যায় তখন কোরআনই রিসার্চ করা হয়, কোরআন রিসার্চ করে সেখান থেকে সমাধান বের করা হয়। কোরআন হলো বিজ্ঞানময়, অতএব বৈজ্ঞানিক ব্যাখ্যা কোরআনুল কারিম দেয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ এই বিপদ আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, লা তাকতুলনা, আমাকে তুমি মেরে ফেলো না, হত্যা করো না, বেগদাবেকা, তোমার গজব দ্বারা, অলা তুহলেকনা, তুমি আমাকে ধ্বংস করে দিও না, আমাদেরকে ধ্বংস করে দিও না, বে আজাবেকা, তোমার আজাব দ্বারা, ও আফিনা কবলা জালিক, হে রব্বে কারিম, এই আজাব, এই বিপর্যয় এটা আসার পূর্বেই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
এই পর্যায়ে আমরা আরও বলতে চাই যে বিপদের সময় আল্লাহর উপর ভরসা এবং বাস্তব প্রস্তুতি, ইসলাম কিভাবে এই দুই বিষয়কে ভারসাম্যপূর্ণ করে।
এখনকার প্রজন্ম বিভিন্ন সময় কিছু প্রশ্ন তোলে যে বিজ্ঞান এবং ইসলামের সাথে সংঘর্ষ কিংবা সাংঘর্ষিক করে ফেলেন। তো সেই প্রেক্ষাপটে আমি একটি কথা বলতে চাই, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে। দেখুন, আমি তখনকার সময় যে হাদিসটা বলেছি যে রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক জায়গায় হাঁটতেছিলেন তখন দেখলো এক যুবকরা প্রয়োজন ছাড়া একটা গাছের পাতা ছিঁড়ছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে তারপর তার মাথার চুল একটু টান দিলেন। টান দেওয়ার পরে বললো, তুমি কি ব্যথা পেয়েছো? বললো, ব্যথা পেয়েছি। বলো, তাহলে ঠিক তেমনি গাছও ব্যথা পায়, গাছের পাতা ছিঁড়লে গাছ ব্যথা পায়। আমি এই কথাটা এই জন্য বললাম, দেখুন এটা হাদিস, এবং আমরা এখনকার প্রজন্ম আমরা জানি, বলছি আমরা যে গাছের জীবন আছে, এটি কে আবিষ্কার করেছেন? বলা হয় জেসি বোস, জগদীশচন্দ্র বসু। তিনি এই গাছের যে প্রাণ আছে সেটি বৈজ্ঞানিকভাবে উনি ব্যাখ্যা করে দেখিয়েছেন যে গাছের প্রাণ আছে। তাহলে দেখুন সেটা কতদিন আগে, এই ভেরি সুন, মানে হয়তো 50 কিংবা 100 বছর আগে জগদীশচন্দ্র বসু বৈজ্ঞানিকভাবে দেখিয়েছেন যে গাছের প্রাণ আছে। আর আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 1400 কিংবা 1500 বছর আগে উনি কোনো বিজ্ঞান দ্বারা দেখান নাই, উনি ওনার জ্ঞান, উনি ওনার ঐশ্বরিক যে আল্লাহ ওনাকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান দ্বারা উনি দেখিয়েছেন, বলেছেন যে গাছের প্রাণ আছে। সেটি প্র্যাকটিক্যালি একটা যুবকের মাথার চুল টেনে দেখিয়েছেন যে তুমি যে টানলে ব্যথা পাও, ঠিক তোমার যে প্রাণ আছে, প্রাণের কারণে যে তুমি ব্যথা পাও, ঠিক তেমনি গাছের প্রাণ আছে, সে গাছের পাতারা ছিঁড়লে গাছটি ব্যথা পায়। যে রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। এই সমসাময়িক বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী কে? যদি আপনার নেট অ্যানালাইসিস করেন বলা হবে যে আইনস্টাইন কিংবা নিউটন। কিন্তু এই যে কোরআনকে যদি অ্যানালাইসিস করেন কিংবা রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস পর্যালোচনা করেন, সকল পর্যবেক্ষণ যদি আপনি এক জায়গায় করেন, তাহলে রাসূলের যে জ্ঞান সেটি পৃথিবীর সকল বিজ্ঞানীদের ছাড়িয়ে গেছে। এবং বলা হয় জ্ঞানের যে ধারা আছে, কতগুলো স্টেজ আছে। আমরা হয়তো অনেক সময় বলি যে আমরা এমন পর্যায়ে জ্ঞানী গিয়ে আমরা জ্ঞান চর্চাই করি না। এবং আইনস্টাইনরা বলা হয়, আইনস্টাইন কিংবা নিউটনরা জ্ঞানের দ্বিতীয় স্তরে পৌঁছেছেন।
আর রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জ্ঞান সপ্তম স্তরে উনি পৌঁছে গিয়েছেন। যে প্রাকৃতিক দুর্যোগের সময় বিপদ যখন আসবে, দেখুন প্রাকৃতিক দুর্যোগ তো যে কোনো সময় আসতে পারে, যেমন সেদিন যে ভূমিকম্প হলো, আমরা রাস্তায় ছিলাম বুঝতে পারিনি, কিন্তু যে কোনো সময় আমরা তো খুব কঠিন জায়গায় থাকতে পারতাম। তাহলে এখনকার বৈজ্ঞানিকভাবে বলা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগকালীন তিনটা ব্যবস্থা থাকবে। একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের পূর্ব মুহূর্তে, অর্থাৎ আমি আমার জীবনের যে কোনো সময়ে দুর্যোগ আসতে পারে, তাহলে আমার কী ধরনের প্রস্তুতি থাকা উচিত। আবার দুর্যোগকালীন আমার কী ধরনের প্রস্তুতি, আবার দুর্যোগ পরবর্তী। তাহলে এই তিনটি ভাগে ভাগ করা হয় আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে যে দুর্যোগ ব্যবস্থাপনাটা কীভাবে হবে। তাহলে দুর্যোগ পূর্ববর্তী কী করতে হবে আমাকে? দুর্যোগ পূর্ববর্তী হচ্ছে আমি যে অঞ্চলেই বসবাস করি না কোনো, ওই ধরনের কতগুলো আমার পরিকল্পনা থাকতে হবে যে এখন যদি হঠাৎ করে সাইক্লোন শুরু হয়ে যায় তাহলে কি করতে হবে আমার, আমি নিরাপদ আশ্রয় নিতে হবে। আমি যদি এমন হয় যে আমি নদী ভাঙ্গনি এলাকায় বসবাস করি, তাহলে যদি ধরনের কোনো সিমটম পাই, কোনো ধরনের নির্দেশনা, তাহলে আমাকে অবশ্যই নিরাপদ জায়গাতে থাকতে হবে। আবার দুর্যোগকালীন সময় আমাকে আবার বলা হচ্ছে কিছু শুকনো খাবারের কথা, এখনকার সময় সেইগুলো ব্যবস্থা। আর দুর্যোগ পরবর্তী কি দেখেন, কিছু মানুষ সবসময় আমরা দেখি কোন শ্রেণীর মানুষ সবচেয়ে ভুক্তভোগী, নারী, শিশু এবং বৃদ্ধ। এই তিনটা শ্রেণীর মানুষের প্রতি আমরা যারা সচেতন মানুষ আছি কিংবা আমরা যুবক আছি, আমাদের দায়িত্ব হবে, আমি সবাইকে জানাতে চাই যে আমরা যেন সবার আগে আমাদের নিরাপত্তা তো অবশ্যই আমার নিরাপত্তা রেখে নারী, শিশু এবং বৃদ্ধ এদেরকে যেন আমরা রক্ষা করি, কারণ তারা কিন্তু এই সময় খুবই অসহায় অবস্থায় থাকে আর কি।
এবং বৃদ্ধ সহায়তা করি। দুর্যোগের সময় দোয়া, ইস্তেগফার এবং সাদকার গুরুত্ব তো অনেক, এবং আজানও দেওয়া হয়।
অবশ্যই
এই প্রাকৃতিক দুর্যোগে ঘরে ঘরে আজানও হয়েছে। তো এ সম্পর্কে ইসলামের তো অনেক উৎসাহ আছে, ইসলাম অনেক প্রেরণা অনুপ্রেরণা জুগিয়েছে। এরপরেও সচেতন থাকা যে কালেমায় তৈয়বা এবং কালেমায় শাহাদত
শাহাদাত,
দিনে এবং রাতে শোয়ার আগে পড়ে শোয়া, হ্যাঁ, কারণ হঠাৎ যদি কারো মৃত্যু হয়ে যায় তখন হয়ে যেতে পারে, অসম্ভব কিছু না।
অবশ্যই অবশ্যই অবশ্যই
শেষ কালেমাটা তার কি থাকে?
কালেমা তার নসিব হলো,
নসিব
জি,
কালেমা পড়ে শোয়া এবং কালেমা তৈয়বা এবং কালেমা শাহাদত অবশ্যই।
পাঠ করা।
আমরা উজুর সাথে শুইতে পারি।
জি, এখন আমরা এতক্ষণের আলোচনার পরিপ্রেক্ষিতে আপনার কি বার্তা আছে বা বক্তব্য আছে বলতে পারেন?
যে আমরা যে বিষয়টা খেয়াল করেছি যে অমাইয়া তাওয়াক্কালু আলাল্লাহে ফাহুয়া হাসবুহু, আমরা রব্বে কারিমের উপরই তাওয়াক্কুল করব, পাশাপাশি আমরা আল্লাহর কাছে এটা বলে দোয়া করতে পারি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও দোয়া শিখিয়ে দিয়েছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরও অনেক দোয়া, আমি দোয়ার চ্যাপ্টার খুলে আমি যা পাই তাতে আমি দেখি যে যে সকল দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এটা কোনো মানুষের পক্ষে এত দোয়া করা সম্ভব না। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ,
তো দোয়া করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে অনেক দোয়া শিখিয়েছেন। পাশাপাশি আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদেরকে জ্ঞানে জ্ঞানী করেছেন, আমাদেরকে জ্ঞান দিয়েছেন, আমাদেরকে গবেষণা করার সুযোগ দিয়েছেন। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। পাশে যে দাঁড়াবে সেটাও আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুমিন আরেক মুমিনের ভাই।
নির্দেশনা দিয়েছে।
তো ভাই বিপদে পড়লে আরেক ভাই সহযোগিতা না করলে তো ইমানের বিষয়।
দুর্যোগ পরবর্তী যে পুনর্বাসন এবং পুনর্গঠনের প্রসঙ্গ আসে, সে ব্যাপারে আমাদের মনে হয় একটু আলোচনা হওয়া দরকার, সংক্ষেপে হলেও।
জীবনকে বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে, সেটি আবার মহান রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তো সেজন্য আমাদের কতগুলো বিষয় যেটি বিজ্ঞান এখনকার সময় বলেছেন এবং কোরআন এবং হাদিসের আলোকে যেটি আমরা জানতে পারছি, যে আমরা দেখেন এখনকার সময় আমাদের বাঁচার জন্য যে কাজগুলো খুব অতিরঞ্জিত করি, দেখেন আমরা গাছ কাটছি, আমরা আমাদের প্রয়োজনে পাহাড় কাটছি, এই পাহাড়টি না কাটলেই তো চলতো, কারণ আল্লাহর সৃষ্টি যেভাবে ওইটা সৃষ্টি ওভাবে রাখতে হবে। এবং আমরা নদী ভরাট করছি, আমরা যেসব জায়গা দেখা যাচ্ছে মানে পানি থাকে সে পানিগুলো জায়গা মানে ভরাট করছি, তাহলে কি যখন জলোচ্ছ্বাস হবে সে পানিগুলো থাকার আর জায়গা হবে না, তখন কি মানবের যে বসতি সে বসতির মধ্যে সে পানি চলে আসবে। তাহলে আমরা আমাদের প্রয়োজনে যে এই যেটাকে আমরা বলি যে ডাইভার্সিটি, মহান রাব্বুল আলামিনের দেয়া যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্যকে আমরা ধ্বংস করব না আমাদের প্রয়োজনে। হ্যাঁ, মানুষের প্রয়োজন থাকবে, সেটির সৎ ব্যবহার, সুষম ব্যবহার আমরা করতে চাইবো আর কি। তো সেই জন্য আমরা চাইলেই যে যে বিষয়গুলো কার্বন নিঃসরণের মতো শুরু করে আমরা নদী দূষণ করব না, আমরা অকারণে অপ্রয়োজনে দেখুন এখনকার সময় ইট বাটা, আমরা এই ধরনের যে নগরায়ন করতে গিয়ে আমরা যে পরিবেশকে বিপর্যয়ের মধ্যে ফেলে দিচ্ছি, শিল্পায়ন করতে গিয়ে আমাদের পরিবেশকে বিপর্যয় করে ফেলে দিচ্ছি, সেই ধরনের মানব বিধ্বংসী বিষয়গুলোকে আমরা এড়িয়ে চলব।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। আল্লাহর উপর ভরসা ও বৈজ্ঞানিক প্রস্তুতি, এই দুইয়ের সমন্বয়ই দুর্যোগ মোকাবেলার মূল শক্তি। ইসলামের শিক্ষা আমাদের শেখায় দায়িত্ব, সহানুভূতি ও সহযোগিতায় এগিয়ে যেতে, আর তাই যেন হয়। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।